আওয়ামী লীগ যদি সুযোগ পায় কাউকে কিন্তু ছাড়বে না কাউকে ছাড়বে না আর আওয়ামী লীগকে কামব্যাক করানোর জন্য ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক ধরনের এজেন্ট এখানে কাজ করবে ফান্ড করবে একাত্তরের মুক্তিযুদ্ধের পরে আমরা কি দেখলাম শেখ মুজিবুর রহমান সাহেব মুক্তিযুদ্ধের সময়ের অভিসংবাদিত নেতা সেই সময়ের মুক্তিযুদ্ধেরা মুক্তিযুদ্ধের সংগঠকরা বলেছিল আপনি সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করেন শেখ মুজিবুর রহমান সাহেব এবং আওয়ামী লীগ শুনে নেয় তারা সত্তরের নির্বাচনকে ধরেই

কর্মসূচি চালানোর দরকার ছিল কিন্তু আমি বুঝতেছি না কেন তারা আওয়ামী লীগের প্রশ্নে আসলে একটা সুবিধাবাদী অবস্থানে নিচ্ছে মানে গাছারা ভাব আওয়ামী লীগ যদি সুযোগ পায় কাউকে কিন্তু ছাড়বে না কাউকে ছাড়বে না আর আওয়ামী লীগকে কাম ব্যাক করানোর জন্য ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক ধরনের এজেন্ট এখানে কাজ করবে ফান্ড করবে কাজী ছাত্র নেতৃবৃন্দ থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলবো আওয়ামী লীগের পোস্টে আপনাদের অবস্থান পরিষ্কার করেন আউমলিকে রব আউমলিকে প্রশ্ন আপনাদের অবস্থান পরিষ্কার করতেই হবে এবং জনগণকে বলবো 71 90 2007 সাল এই 24 এ অসংকবার এই দেশের সাধারণ মানুষ ছাত্র জনতা কৃষক শ্রমিকের সন্তানেরা জীবন দিয়েছে এই আন্দোলনে যে আমরা বলি দুই সহস্রাধিক মানুষ মারা গিয়েছে কয়েকজন এমপির ছেলে মারা গিয়েছে কয়েকজন সচিবের ছেলে মারা গিয়েছে কয়েকজন পুলিশের ডিআইজি ছেলে মারা গিয়েছে কয়েকজন শীর্ষ ব্যবসায়ী সন্তানরা মারা গিয়েছে মারা গেছে কিন্তু কৃষক শ্রমিক রিক্সাওয়ালা ভেড়ালা আপনার আমার মতো গ্রামের ছেলেরা তরুণরা সাধারণ মানুষ সুফল ভোগ করেছে এই সমাজের উচ্চবিত্ত ধনী লুটেরা সিন্ডিকেট শ্রেণী কাজে এই গ্রান্ত অনুষ্ঠান না পায় সেই জন্য আমরা বলেছি আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন হবে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই জনগণ যদি সেটা উপলব্ধি না করে তার সাথে না থাকে তাহলে কিন্তু জেলেও সেই করু কাজী আমরা পরিষ্কার ভাবে বলছি গণ অধিকার পরিষদ এদেশের রাষ্ট্র ব্যবস্থা এই ফাঁসিবাদী কাঠামোর পরিবর্তনের কাজ করে যাচ্ছে নির্বাচন থেকে শুরু করে প্রশাসন সমস্ত ব্যবস্থা আমূল পরিবর্তন চায় সরকারকে আমরা শুরুর থেকেই বলছিলাম আপনারা নাম দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ওইখানেই সরকারের পাইন মেরে দিয়েছেন অন্তর্বর্তী নাম দিয়েই অন্তর্বর্তী নাম দিয়েই খাইছেন অন্তর্বর্তী নাম হচ্ছে জাতীয় সরকার সর্বদলীয় সরকার আপনারা করেন নাই আপনারা ভেবেছিলেন যে খুবই সহজ আপনারা সবাই মেনে নেবে আজীবনের জন্য সাপোর্ট দেবে বছরের পর বছর থাকবেন এখন এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগবে আওয়ামী লীগ এই আপনাদের এই ঝগড়া ঝাটি এই বিভাজনে আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ করে দেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কোন সময় এখন তো নিজেরা লেগে গেছে এইটা কি প্রত্যাশিত ছিল কাজে এখন আমরা ইউনুস সরকারকে বলবো আমি জানি তারা করবে না দাবি মানবে না আমরা জনগণের কাছে পরিষ্কার থাকার জন্য আমাদের অবস্থানের পক্ষে আমরা এখনো বক্তব্য দিয়ে দেবো আমরা মনে করি নির্বাচন যদি আগামী বছর ডিসেম্বরে হয় কিংবা পরবর্তী জুন জুলাই হয় জাতীয় সরকার ছাড়া কোনোভাবে এই সংস্কার বাস্তবায়ন সম্ভব নয় ইউনুস বিজয় দিবসের ভাষণে যেটা বলেছিলেন সংস্কার কমিশনের প্রস্তাবনার পরে একটা জাতীয় ঐক্যমত সৃষ্টি করার জন্য কমিশন হবে তিনি সেই কমিটির চেয়ারম্যান হবেন তো আমরা অনুরোধ করবো আপনারা এখন যে রাজনৈতিক দল জাতীয় সরকারে যাবে না народ জনগণতাদের বিষয় सिद्धांत দিলেন ঠিক জনগণ কাউকে এককভাবে খমদায় দেখতে চায় না জনগণ কাউকে নষ্টের বসাতে চায় না জনগণ রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চায় রাষ্ট্র সংস্কার চায় রাষ্ট্রকে নতুনভাবে বিলirman করতে চায় আর সেটার জন্য জাতীয় সরকারই বিকল্প নায়েদ ইসলাম বলেছেন বিএনপি না কি চাইবে আমরা তো যারা জানি আমাদের সাথে তো বলেন নাই সেই সময় যে বিএনপি চাই না আপনারা কি চান কিনা বিএনপি না চেয়ে তো আমরা সবাই মিলে জাতীয় সরকার পক্ষে যাব বিএনপির তো রাজনৈতিক ঘোষণা আছে তারা ক্ষমতা এলে জাতীয় সরকার করবে তো নির্বাচনের পরে জাতীয় সরকার হলে এখন জাতীয় সরকার করলে তো বিএনপির সমস্যা থাকার কথা না কাজে আপনারা বলেছেন এটা কি আপনাদের বক্তব্য না বিএনপির বক্তব্য সেটা তো আমরা জানি না